আজকে আমি যে আইটেমটা বানিয়েছি এই আইটেমটা আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। এই জিনিসটা খেতে এত বেশি মজা হয়, গরম গরম যখন খাবেন এত বেশি টেস্টি লাগে। আমি একবার বাইরে গিয়েছিলাম, তখন এটা খেয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিল। তাই ভাবলাম বাসায় একটু ট্রাই করি। দোকানে যেভাবে খেয়েছিলাম ঠিক সেরকম টেস্ট বজায় রেখে আমি বানানোর চেষ্টা করেছি, অনেক বেশি টেস্টি হয়। বাসায় একবার হলেও বানিয়ে নেবেন। এবার এখানে আমি ছোলা নিয়ে নিয়েছি 250 গ্রাম। আমি এই ছোলাটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সারা রাত। এবার এটা সেদ্ধ করে নিব প্রেশার কুকারে। আমি দুটো আলুও দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু লবণ, হলুদের গুঁড়ো দিয়ে সুন্দর করে এটা আমি প্রায় 4-5টা সিটি দিয়ে নিব। আপনারা কয়েকটা সিটি দিয়ে নেবেন, দেওয়ার পর যদি দেখেন যে নরম হয়নি তখন আপনারা আরও কিছু সিটি দিয়ে নরম করে নিতে পারেন। এবার এটা আমি সিটি দিয়ে নরম করে নিয়েছি, ঢাকনাটা খুলে নিলাম। এগুলো এবার আমি উঠিয়ে নিব। আর যে পানিটা আছে অবশ্যই পানিটা কিন্তু ফেলবেন না, এই পানিটা আমরা পরবর্তীতে ব্যবহার করব। এবার এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিব বেশ কিছুটা তেল। তেলের পরিমাণটা একটু কম দিলেই ভালো হয়। এবার এখানে আমি দিয়ে দিব কিছু আস্ত জিরা আর দিয়ে দিব তেজপাতা। দিয়ে সুন্দর করে একটু ভেজে নিব। আপনারা যারা ঝালপ্রেমী তারা এই পর্যায়ে শুকনো মরিচ ব্যবহার করতে পারেন। আমার বাসায় যেহেতু বয়স্ক আর বাচ্চা আছে, এর জন্য আমি স্পাইসিটা একদম কমই ব্যবহার করি সব সময়। এবার এখানে মিহি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দর মতো একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিব 1 চামচ বেসন। যে যেভাবে করছি ঠিক সেইভাবে করলেই কিন্তু টেস্টটা বেশি ভালো পাবেন। এবার এটা সুন্দর মতো যখন ভাজা হয়ে যাবে, এই ঘ্রাণটা বের হবে, তখন এখানে দিয়ে দিব সেই ছোলা সিদ্ধ করে রাখা পানি, সামান্য একটু দিব। দিয়ে তারপর আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু লবণ, এগুলো দিয়ে আমি আবার একটু ভেজে নিব। যখন একটু ভাজা হয়ে যাবে আর তেলটা উপরে চলে আসবে তখন এখানে আমি দিয়ে দিব সেই সেদ্ধ করে রাখা ছোলা। দেখুন কালারটা কত সুন্দর এসেছে না? আপনারা এখানে শুকনো মরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, ওটা দিলে কালারটা আরও বেশি ভালো আসবে। আমি তো বললামই স্পাইসিটা আমি কমই রাখবো। আপনারা যারা ঝালপ্রেমী তারা অবশ্যই বেশি বেশি করে ঝাল দিবেন। এবারে এই ছোলাটা আমি আরও সুন্দর করে এটার সাথে কিছু সময় ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে, সুন্দর একটা স্মেল বের হবে, তখন আমি সেই ছোলা সিদ্ধ করে রাখা পানিটা দিয়ে দিব। যতটুকু পানি ছিল আমি পুরোটাই ব্যবহার করে দিয়েছি এখানে। এবার এখানে এই ঝোলটা তো আর ঘন হবে না এমনি এমনি। আমাদের এখানে কিছু ছোলা আমি উঠিয়ে রেখে দিয়েছিলাম, সেটা সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ছোট্ট আলুটা ম্যাশ করে। দেখুন ঝোলটা কিন্তু একদমই ঘন হয়ে এসেছে। এই প্রসেসিংটা করলে কিন্তু আপনার এই যেই ঝোলটা আছে ওটা একটু ঘন হবে, নাহলে পাতলা হবে, খেতে ভালো লাগবে না। এবার আরও একটা আলু আমি স্লাইস করে কেটে দিয়ে দিলাম। এই আলুটা দেওয়ার কারণে টেস্টটা আরও বেশি ভালো লেগেছিল। তো দেখুন এটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় একটু রান্না করে নিব যেন এটা সুন্দর মতো কুকড হয়। সময় নিয়ে রান্না করলে যে কোনো জিনিসই কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এটা আমি নামিয়ে নিব।
এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও অসম্ভব মজা হয়। আপনারা যদি বাসায় বানান তাহলে আমার মনে হয় না বাহিরে থেকে আর কিনে খাবেন। বাহিরে আমি যে খেয়েছিলাম সেটার টেস্টের থেকেও অনেক বেশি টেস্ট হয়েছিল, আর এটা হেলদিও হয় আর হাইজেনিকও। এবার এটা আমি একটু সার্ভ করে নিচ্ছি। সার্ভ করার জন্য এখানে আমি একটা বাটিতে বেড়ে নিলাম, নিয়ে সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম, আর দিয়ে দিব সামান্য একটু আপনার যে শসা কুচি আছে সেটা। আপনারা চাইলে যে ঝুরি ভাজা আছে সেটাও উপরে দিয়ে দিতে পারেন, বা ফুচকা দেখা গেছে ভেঙে সুন্দর করে দিয়ে দিতে পারেন। মানে যে কোনো কিছু দিয়ে খেতে এটা খুবই ভালো লাগে। তো দেখুন কতটা লোভনীয় লাগছে, খেতে অসম্ভব মজা হয়েছিল। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন।